বন্ধুরা, আমাদের কিন্তু সমবায় বাজার থেকে সমস্ত বাজার করে নিয়ে উঠে পড়লাম নৌকোয়, তাই না?
একদম।
আর আজকে কিন্তু সমবায় বাজারে আমরা ছোট মাছ পেয়ে গেছি বসি চারের জন্য।
হ্যাঁ, এই তো আছে।
আর এখানে রয়েছে তোমার খয়রা, পাইসে, বিভিন্ন রকম চার রয়েছে। আর আজকে যাচ্ছি একটু, মানে এখন কটা বাজে তাও? 3টে 3:30 বাজে,
এখন হচ্ছে 3টে 3:30 বাজে।
3টে 3:30 বাজে
3:30 বাজে, বুঝতে পারছো যে আমরা মানে আগে যে বসি ফেলবো, তারপরে আমরা রাতের জন্যই বসি চার ধরবো, তাই না?
একদম, হ্যাঁ,
রাত্রেবেলা।
তাই না বাবা?
দুখা যাবো তো।
দুখাত পুরো সারা রাত ধরে মাছ ধরা হবে।
একদম, চলো, একদম
একদম
দেখিনি হইতে আজকে মাছ কোথায় আছে,
চলো,
ফুল নাইট।
Full night. তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো।
হ্যাঁ
Wild life of Sundarban 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু খুবই মজা হবে, ভিডিওটা পুরোটাই দেখতে থাকুন, তাই তো?
একদম।
একদম।
তো চলো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
তো বন্ধুরা, এই ভিডিওতে দুর্দান্ত একটি অফারের কথা বলবো, যেখানে পেয়ে যাচ্ছেন আইফোন 15 মাত্র 1 টাকায়। কি বিশ্বাস হচ্ছে না তো? তাহলে শুনুন, হ্যাঁ, আইফোন 15 মাত্র 1 টাকায়। জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
পাশে কি সাইজ পাইছে,
আবার গুড় জালি রয়েছে কাকার মধ্যে দুটো,
পুরো ফ্রেশ একদম মাছ, দেখেছো?
এই যা চারা দেখো।
হ্যাঁ
হ্যাঁ
দুখানা গুড় জালি মাছ,
পাশে পায়রা।
পাইছো। এ দেখো কাকা, এ দেখো তোমার কাজ পড়ে গেছে চার কাটার, আর আমরা দুই বাড়িতে চার গাছ করে আনি, ঠিক আছে?
আবার ভোলা মাছ, চার কাটা। একদম। হুম হুম, হ্যাঁ ভাই ভাই,
বাবা তুমি বাইরে ঘোরা দাও, যাই পর চার গাছের পর ফেলা দাও বসে।
তুমি এই মাথা দিয়ে গাঁথবা, আমি ওই মাথা দিয়ে গাঁথতে আসবো।
আচ্ছা ঠিক আছে,
রানিং। হ্যাঁ
চলো একদম।
রানিং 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 কাটিয়ে দাও। বসে বললাম পাঁচশো মাছের চার। মাগো মা দিস, সাড়ে তিনের খ্যাপ দেবো, দুই খ্যাপ।
মা মাগো, ও চারা দেখো একদম সলিড।
সলিড।
জয় মা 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 গো দিস.
বন্ধুরা আমাদের কিন্তু লাশ বসে এই দিলাম।
মা মা গো,
কাকা চার থাকি গেল তো, 2 কিলো চার।
ও তো অনেক করে চার রয়ে গেছে।
হুম,
আর বনদীর পাশে কিন্তু আমরা চলে আসি, এখন সোজা একটু মধ্যেখানে যাবো, দিয়ে পর বসে ফেলা দেবো।
ঠিক আছে, বেশি টাকা বন্ধ।
ওকে চলো, বসিটা ফেলাইনি, তারপর তো আবার রাতের চার ধরতে হবে।
চলো চলো। হ্যাঁ হ্যাঁ, বেলা বেলা চারটা ধরে রাখ।
বসে থাকে কোনো লাভ নেই, সারা রাত্রি যখন ফিশিং হবে তো ফিশিংই হবে।
বন্ধুরা চলে এসেছি মাঝখানে, আর একটু হাওয়া রয়েছে, দিচ্ছি মার নামে মাগো।
বাবা গো,
দিও দিও মা।
মা দি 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 দিস.
বড় বড় ভোলা।
আমি বসে পড়ছি, এই হাওয়া টুক করে যাবে, নৌকো টুক করে ফেলবো। কি বাবা দাও ভাই দাও ভাই দাও।
হ্যাঁ,
তাড়া করেছে বলে জড়া গেছে।
এই যা হাওয়া, মাছটা খাইয়ে এসে নৌকোয় গ্রাম করে শুয়ে থাকছে।
দাও দাও দাও।
ঘুমায় ভালো, নাগরদোলা না, আস্তে আস্তে দোলা লাগবে, ঘুমটাও ভালো না। হয়ে গেল লাস্ট দিয়ে দিলাম মাগো।
লাস্ট।
বাবা কমপ্লিট। হ্যাঁ অনেকক্ষণ লাগলো, একটু হাওয়া রয়েছে না, দিয়ে দিলাম মাগো মা দিস.
This this this.
চলে যাও চলে যাও। নাও।
দিত।
হ্যাঁ এক্সট্রা দাও। এবার যে মানে খড়ে জালটা পাতবো, পাতিয়ে দিয়ে দেবো, কেননা রাত্রিবেলা চা তো ধরতে হবে কি।
হ্যাঁ, জাল তাড়াতাড়ি জাল তুলে দিচ্ছি।
হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ দাও দাও এসে দাও। বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি যেখানে জাল পাতবো, আর আজকে কিন্তু খড়ে জাল পাতিয়ে দিচ্ছি, বসে চা ধরতেই হবে।
হ্যাঁ
আমাদের কানায় বাঁধা হয়ে গেছে, কাকা দাও চলে দাও। খড়ে জালটা
মা মাগো দিস, রাত্রে আবার বসি ফেলবো, সারা দিস
আমাকে তো এই বসি পাতা রয়েছে, আবার চাপ ধরে আবার চলবে সারা রাত্রি ফিশিং।
সারা রাত
হ্যাঁ
হ্যাঁ
সুন্দর জাল পড়ে গেল কাকা।
হয়ে গেল।
হ্যাঁ কমপ্লিট।
হ্যাঁ এই মাথাটা বাঁধিয়ে দিলেই হয়ে গেল, জালটা নিয়ে যাবে আস্তে আস্তে।
বন্ধুরা চলুন এইবার বলি আপনাদেরকে কিভাবে পাবেন আইফোন 15 মাত্র 1 টাকায়। 22শে মার্চ থেকে শুরু হয়ে গেছে ইন্ডিয়ার সব থেকে বড় ক্রিকেট ফেস্টিভ্যাল আইপিএল এ 3rd April KKR versus ডিসির ম্যাচ শুরু হওয়ার আগেই ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে ডাউনলোড করুন My11 Circle আর টিম বানান। আর হ্যাঁ, My11 Circle officially IPL sponsor করেছে। আপনাদের একটা টিম তৈরি করতে হবে, দুটি টিম থেকে 11 জনকে সিলেক্ট করতে হবে, আর তাদের পারফরমেন্স ভিত্তি করে আপনি পয়েন্ট পাবেন। যত বেশি পয়েন্ট পাবেন তত বেশি পুরস্কার পাবেন। আর তারপরেও যদি আপনার কনফিউশন থাকে, এই অ্যাপের এক্সপার্ট সেকশন থেকে টিম কপি করুন, My11 Circle app download করে গিভ হয়ে কন্টেস্ট জয়েন করুন আর জিতে নিন আইফোন 15। এই কন্টেস্টের এন্ট্রি ফি মাত্র 1 টাকা। এটি শুধুমাত্র 3rd April ম্যাচের জন্য ভ্যালিডিটি, শুধুমাত্র আমাদের ফ্যামিলি মেম্বারের জন্য, বা আমাদের দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করতে হবে। আইপিএল এ প্রতিটি ম্যাচে মেগা কন্টেস্টে যোগ দিন। এর প্রথম পুরস্কার ন্যূনতম 1 কোটি টাকা। তাহলে একবার কল্পনা করুন এই পুরস্কার কত বড় হতে পারে। শুধু তাই নয়, প্রথম 5টি ম্যাচে সেরা 10 জন পাবে মহেন্দ্র থার, তা আবার প্রতিদিন। ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে অ্যাপটি ডাউনলোড করুন আর আমাদের কুপনটি ব্যবহার করুন, আর ডিপোজিট করলে পেয়ে যাবেন 20% এক্সট্রা।
বন্ধুরা জাল কিন্তু পাতা হয়ে গেছে, আর আমরা কিন্তু দুই ভাই যাচ্ছি। এই ট্যাগটা একটু মধুর চাক বসালাম, যাই ঘুরে আসি দেখি করবো।
বুঝতে পারে।
হ্যাঁ যদি পাই যেতে কাটিয়ে দেবো, বসে তাইলে কোনো লাভ হ্যাঁ
পাও, আর হতে হতে হ্যাঁ ডাকবে চলে।
এই বাইরে দিকে আসবো, তোমরা একটু বাইরের দিকে হয়ে যাও না করে।
চাপ পাইছি
এই দেখো সে মাছের মাথা কিন্তু ধুয়ে রাখবি ফ্রেশ করে।
আচ্ছা ঠিক আছে, সেই মুসল মাছের মাথা।
হ্যাঁ মোচন মাছের মাথা আজকে এটাই রান্না করা হবে।
আজকে তো সকাল সকাল রান্না বান্না বসায় দাও, কি বলো?
হ্যাঁ বেলা থাকতে একটু যতটা করতে পারি।
হ্যাঁ বেলা থাকতে
বন্ধুরা এখন কিন্তু মাছের মাথাটা রান্না করব, তার জন্য আগে ম্যারিনেট করে রাখবো।
না।
খাই পারবো তো পাঁচজনে?
হ্যাঁ খাই পারবো না বা?
হ্যাঁ
দা পারবে তো?
হ্যাঁ তোমরা যা খাবা খাবা, আমি আর কাকু বাকিটা সব।
হ্যাঁ আমরা সব খাই না।
আচ্ছা ঠিক আছে,
তোমরা দু পিস করে নিয়ে এলে। আর
এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, গুঁড়ো লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর লবণ সব দিয়ে দেবো। এবার দেবো সর্ষের তেল। বন্ধুরা মাছ কিন্তু এই ম্যারিনেট করে রেখে দিয়েছি মাছের মাথা। আর ওদিকে দাদু আর বাবার এখন সন্ধ্যা হয়ে গেছে তো চা খাতে দিতে, এখন রানিং চাটা করে নেবো।
কি চাটা একটু দেবো নাকি?
হ্যাঁ এটা দেবো দেবো,
দেখো
তোমার জন্যই তো চা বসাচ্ছি, তোমার সাথে আমরাও খাবো।
না
বন্ধুরা জল কিন্তু ফুটে গেছে, এবার চিনি দিয়ে দেবো। চা পাতা দিয়ে দিলাম কাকা, এই দিয়ে দিলাম ঢাইলে।
না দাও, সন্ধ্যে সেটা চা না খালি হয়। ঠিক আছে ঠিক আছে, কাপ ভর্তি করলে হবে না।
না না দাদুর আর বাবার একটু বেশি দিতে হবে, আমাকে একটু কম হোক।
দাও বিস্কুট দাও। আরে না চা নাও, চা ধরো চা ধরো চা ধরো চা ধরো।
বিস্কুট দাও
আমার চা বিস্কুট না বিস্কুট না বিস্কুট না, ধরো ধরো বিস্কুট ধরো ধরো ধরো।
কাকু। কাকু এইবার মনে হচ্ছে একটু সন্ধ্যা হয়েছে নাকি? চা চা হাতে আইছে,
হ্যাঁ এইবার একটু সন্ধ্যা হয়েছে।
এই তো গরম গরম চা। ঠিক আছে।
সন্ধ্যার আমেজটা ফিরিয়ে আসলো নাকি কাকু?
সন্ধ্যা সাজাতে মশার গানও শুরু হয়ে গেছে, গুনগুন দেখেছ? দেখো মশা উঠতেছে দেখো শুধু।
ধূপকাঠি নিয়ে আসি দু প্যাকেট। ও
না চা খাওয়ার পর কি তুমি বসা দাও মাছটা, মাছ একটু রসা কষা করে দাও, আবার ভাত করে রেখে দেবো ওখানে, পরে করলে হবে।
হ্যাঁ ভাত পরে করবে না, ভাত গরম করে।
হ্যাঁ তরকারিটা করে রেখে দিয়ে তারপর ঘরে জাল তুলবো, তারপরে যাবো বসে তুলতে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কাকা তা তো খাওয়া গেছে, এবার কিন্তু তরকারি করবো মাছের মাথা।
ও হ্যাঁ ঠিক আছে, মাছের মাথার তরকারিটা করে নাও দিন।
বন্ধুরা কড়াই কিন্তু গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। কাকা ম্যারিনেট কিন্তু ভালো হয়েছে, বলো।
হ্যাঁ অনেকক্ষণ ছিল তো।
দিয়ে দিলাম।
হ্যাঁ দাও। আস্তে আস্তে। নতুন মাছের মাথা। হ্যাঁ নতুন মাছ খেলাম বাড়িতে, নৌকায়।
মাথা খাচ্ছি নদীতে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এই মাছের সৌভাগ্য হলো। মোটামুটি কষানো হয়ে গেছে, এবার আলু দিয়ে দেবো। মাছের মাথায় কাকা আলু না দিলে কিন্তু সেই টেস্ট আসবে না।
না মাংসের মতো করছে।
হ্যাঁ ভালো করে কষে রান্না করতে হবে। বন্ধুরা এবার কিন্তু সেই মশলা দেওয়া জলটা দিয়ে দেবো।
ঠিক আছে না কে বুঝো,
হ্যাঁ, পাঁচজন তো
বুঝছো?
গায়ে মাখা করবা।
রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
গ্যাস বন্ধ কর, কড়াইতে থাক কি না, এবার জাল তুলতে হবে।
কড়াইতে থাকো।
চলো চলো।
চলো
হ্যাঁ চলো চলো।
বন্ধুরা, আমরা কিন্তু এবার রেডি হয়ে গেছি, ঘরে জাল তুলবো। আশা করি মাছ পড়েছে, এখানে দেখা যাচ্ছে মাছ, এই দেখো চক চক করতেছে।
ভাই এই দেখো সাপ, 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 সাপ,
এই সাপ, কি সাপ, মাটি সাপ,
এই দেখো
জালে বাঁধছে নে। খয়রা রে খয়রা, এ তো ঝাঁক পড়েছে, আগা মাথা জালে মাছ।
হয়ে যাবে হয়ে যাবে মনে হচ্ছে, দেখা যাক।
হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে, ভালো মাছ পড়েছে। না সারাও, এবার সারানো স্টার্ট করো।
ছাড়াবো।
সারা রাত্রি লাগে নাকি তাই ঠিক নেই, যেরকম পড়লি। কাকা তুমি মধ্যখানে বসো।
বসবো তো, এই লগি ছেড়ে দিলে হবে না তো।
উড়ে মাছ
ওরে কাকা তো ঝাঁক বাঁধিছে, কি করলে দাদু?
তেড়ে মাছ, তেড়ে তেড়ে কদিন লাগবে।
কাকা এ তো কি করিস
ও
আচ্ছা ভাই,
এ ফাঁসে ফাঁসে
ও
আমি কি বলি জাল টাইনে তুলে নিয়ে,
মাছ।
পরে ছাড়ালি হবে।
হ্যাঁ পরে ছাড়াই।
তুলে নাও তুলে নাও।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চলো চলো চলো, মাছ আজকে মাছের বৃন্দাবন।
চলো চলো আজকে
দেখো শুধু মাছের বন্যা হয়ে গেছে, মাছের বন্যা হয়ে গেছে।
কাকু, আমি তখন বলেছিলাম যে মাছ বেশি বাঁধবে এখানে।
দেখো দেখো
মাছ রে,
হ্যাঁ
কাকা, বহুদিন এরম মাছ বাঁধে না, কিন্তু মাছ মাছ হয়ে গেছে,
খয়রা দেখো না, বহুদিন বাদে না মাছ মাছ হয়ে গেছে।
দেখো
পুরো মাছ মাছ হয়ে গেছে, সারা জালে মাছ ভর্তি।
সারা জালে আগা মাথা জালে মাছ ভর্তি।
ও মা, মজা লাগছে।
দেখো
দেখো শুধু মাছ, দেখো
দেখো মাছ,
শুধু মাছ, দেখো শুধু মাছ আর
শুধু মাছ, শুধু মাছ আর মাছ,
মাছ আর মাছ।
মাছ রে
মাছ।
বাবু মাঝখান ধর, বাবু মাঝখানে ধর, এখানে ধরো, এখানে ধরো,
ধরবো।
হ্যাঁ মাঝখানে ধরে ধর, মাঝখানে ধর লগিরা ওই পাশটা বাদিছে ভাই।
ধরো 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 ধরো, মাছ রে মাছ। ও ও
হ্যাঁ এই তেড়ে মাছ কিন্তু ভাজা খেতেই হবে।
ভাজা, হ্যাঁ খাবো, কি আছে
কি করলে এ সারা।
সারা রাত ধরে আজকে ফিশিং চলবে, সারা রাত ধরে ফিশিং
বাবা।
বন্ধু তুমি ক্যামেরা বন্ধ করবে না, শুধু ধরে রাখো ক্যামেরা,
চলবে আজকে।
ক্যামেরা ধরে রাখো, শুধু কোনো বন্ধ করার সিন নেই।
ক্যামেরা কোনো বন্ধ করা নেই, শুধু মাছ আর মাছ,
দেখো আগা মাথা মাছ হচ্ছে
মাছ পুরো ঝাঁক
আগা মাথা মাছ।
বাবা,
পড়েছে, আমি বলেছিলাম।
এই জায়গায় জাল নেই তাই মাছ নেই, আর এইখানে দেখো মাছ আর মাছ শুধু।
মাছ আর মাছ, মাছের মাছের বৃন্দাবন মাছ।
দেখো তলা তলা বাঁধিছে
এই ছাড়া চলে গেছে একটা,
ও দুটো একটা যাক,
ও দুটো একটা যাবে।
ও দুটো একটা যাবে, কিছু করার নেই।
বেশি মাছ পড়লে যায়। দেখো
কাকা কি করবো, এ তো যাই মাছ মনে হচ্ছে বেচতে হবে,
ও তাই তো মনে হচ্ছে, এত মাছ কি করবা?
এই তো এখন ছাড়াই যে
নিয়ে বেশি দিয়ে আসতে হবে।
দিয়ে আসবো বেশি
মাছ আর মাছ, শুধু মাছ আর মাছ।
খয়রা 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 না, বহুদিন ভাই।
কাকা বহুদিন কিন্তু এরম মাছ বাঁধাতে পারিনি, পুরো সারা জালে মাছ।
তাহলে আমি তখন বলতেছিলাম যে দেখো অনেক সময় জাল পেতে
হ্যাঁ
কাকা এনে বাঁধি,
রাখলে কিন্তু অনেক মাছ বাঁধবে, তখন তোমরা কি করবে?
এই ঠিক আছে, মাছ বাড়ি বিক্রি করে দেবো,
বাস
হ্যাঁ বেশি দিয়ে আসবো, শুধু মাছ আর মাছ।
বেশি দিয়ে আসবো। পুরো আগা মাথা মাছ, মাছ আর মাছ।
দেখো দেখো শুধু একটু দেখো।
এরকম মাছ না বাঁধলে মাছ ওই দেখো,
ওই বড় তেলে লাইন দিয়ে আসতেছি, লাইন দিয়ে মাছ আর মাছ ঘুরতে
দেখো শুধু গুড়জালি গুড়জালি, দেখো
দেখো
পুরো আগা মাথা
আগা মাথা মাছ।
আগা মাথা। আর তুমি এই মাছ ছাড়াই ছাড়াই তুলতে গেলে সারা রাত লাগে না?
সারা রাত লাগবে তো।
হ্যাঁ, যা লাগে তুলে নিতে। দেখো এই জায়গা, এই জায়গাটা দেখো, একটা জায়গায় জল আছে দেখো,
এই দেখো দলা দলা, এই দেখো, এই দেখো ভাই, কাকু, এই দেখো দলা, পুরো পুরো একদম দলা।
এক জায়গায় কোনো ফাঁস মিস নেই।
উঠে আয়, উঠে আয়, উঠে আয়।
কি হয়েছে আজকে? দরকারগুলো বাঁধেনি?
হ্যাঁ তা তো দেখে নে, তুমি ছাড়াও না, সারা রাত ছাড়াতে লাগে।
ছাড়া দেখো না
দাদু নোংর করে দিয়ে সবাই মিলে ধরতে হবে, নাইলে হবে না। ওই দেখো,
এই বড় তারে মাছ পড়ছে।
ওই দেখো, এই বড়
বড় মাছ, বড় গুড়জালি।
কি শোনাবো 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 কোনো মাছ, শোনাবো কোনো তো লাগবে।
দেখো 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 কি মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ, যায় না জানো।
কাকা তুলে নাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও।
ওই কোথায় গেল সে মাছটা? ও কাকু,
ও সীতা
সীতাবাটি,
সীতা পাটি,
বড় সীতা,
বড় সীতাবাটি।
এই দেখো বড় সীতা পাটি এই যে দেখো চকচক করছিল জলের ভিতর, তো মনে হচ্ছিল একটা বড় মাছ।
চকচক করছিল, চকচক করছিল। থাক থাক থাক। ওই দেখো দলা পড়েছে ওই জায়গা।
দেখো
ওই দেখো
কাকা সে চড়ের উপরে মাছ বেঁধে রয়েছে দেখো,
সব জায়গায়, সব জায়গায় আগা মাথা,
সব জায়গা
আগা মাথা জালে মাছ,
আগা মাথা।
ওই দেখো তারে মাছ ছাড়ানো যায় দাদা,
ভাই কাদা কাদা কাদা, ও তেড়ে মাছ ছাড়লে কিছু করার নেই, কাদা কিন্তু তোলা যাবে না মাছ।
পুরো আগা মাথা জালে মাছ, আগা মাথা জালে মাছ।
প্রচুর মাছ। এবার বসি বা কত চাল লাগবে তোমার
কত লাগবে দেখো,
আমি আরো বলছিলাম যে চরে নামা লাগে নাই।
সরে নামা লাগে নাকি জাল খাওয়াতি।
না। আর আমি কি বলিলাম, আর আমি বলিলাম যে দেখো এই এত সময় পেতে রাখতেছে, এই মশার কামড় খেয়ে কিন্তু আমি ছাড়াতে পারবো।
ওই গোড়ায়ও মাছ। শান্তি এবার,
শান্তি, বিশাল শান্তি, বিশাল শান্তি,
শান্তি শান্তি।
মাছ বাঁধছে এবার।
বিরাট শান্তি।
দা উঠে গেল লাশ।
হ্যাঁ উঠে গেল লাশ
লাস্টেও দেখো মাছ আসতে
এই তো হাতে ধরো, পাইছি, এই যে পাইছি, গোল পাইছি।
ভাই, লাস্টেও মাছ বাঁধিছে। হ্যাঁ
বাবা আজকে মাছ ধরে সত্যি শান্তি হয়ে গেল।
শান্তি শান্তি শান্তি।
এগো না তাহলে কি বসে দিকে তো যাবো।
হ্যাঁ,
বসের দিকে যাব, তার ভিতরে এক খেত চার ছাড়াইনি।
হ্যাঁ ছাড়ানো ভালো আছে।
হ্যাঁ ছাড়াইনি, বসে টানা হবে, গাঁথা হবে, এবার ফেলে দিয়ে সারা রাত ধরে ছাড়াতে হবে।
হ্যাঁ তারপরে জাল ছাড়ো
মানে যতক্ষণ লাগে আর
যতক্ষণ লাগে।
হ্যাঁ যত যত সময় লাগে লাগবে।
বাবা এক বোঝা বুড়ি জেলে বাজে বাজা খাতিবে। বাবা তুমি তাহলে সোলের দিকে দাও, আমরা কটা তাহলে এক কাপের মতো ছাড়াইনি, তারপরে পরে ছাড়াবো ওখানে।
হ্যাঁ ছাড়াইনি। জাতি লাগবে।
হ্যাঁ না এই সারাতি সারাতি লাগবে।
হ্যাঁ, এই যদি এই করে তাহলে আর পরে বসে খাওয়াতে হবে না, এই মাছ ছাড়াই নিয়ে বাড়ি চলে যেতে হবে।
হুম
কিন্তু ছোট মাছ তো ধরেছি, বড় মাছের তো এখনো ধরা বাকি আছে না।
প্রচুর। হ্যাঁ সারাতি মাছ ধরবো না, বুঝো না, বড় মাছ ধরতে তো
একটু বলেছিলাম ফুল নাইট চলবে।
এ যদি আরো ধরি তা আরো কত মাছ ধরতে পারি বলো কা?
কি
প্রচুর।
প্রায় 30 কেজি।
হ্যাঁ
এই জাল যদি ধরো আমরা আর এক ঘন্টা বাদে টানতাম,
হুম,
তাহলে আরো বাধ্য।
মাছ উপরের দিকে যত মাছ ছিল সব চলে আসতো, জাল ধরার জায়গা থাকতো না।
হ্যাঁ এটা ঠিক।
না সারাইনি সারাইনি, দেখা যাক তরোয়াল।
হ্যাঁ সে বড়টা না,
এইটা তো চকচক করছিল।
জলের নিচে আমি ভাবছি মনে হয় বড় কি মাছ আসতেছে,
হ্যাঁ আমি তো তাই ভাই জীবনে একটা বড় তো বাঁধছে।
ও পাখনা টাকনা অনেক মেলায় থাকে না, বোঝা যায় না।
হ্যাঁ জলের তলে তো
চকচক করতেছিল না অনেক নিচে।
হ্যাঁ,
দাঁত কোনো দেখেছ? দাঁত আবার বিরাট দাঁত।
তরোয়াল তরোয়াল, সত্যি তরোয়াল মাছ কি
হ্যাঁ হ্যাঁ,
দারুণ কালারও দারুণ, বসে চালাবে দারুণ। হ্যাঁ বন্ধুরা, আমাদের কিন্তু জাল সব ছাড়ানো কমপ্লিট, মানে মাছ ওই জায়গায় এক ঢিপি, এই জায়গায় এক ঢিপি।
ওইটা আগে কাটতে হবে।
এখন জাল মাল সব গুছিয়ে নিয়ে মাছ টোটাল সব এক জায়গা করে দেখাচ্ছি।
একদম।
না মাছ জালটা দিয়ে সব মাছ ছাড়াই নিছি, ভালো হয়েছে, কেননা বসিয়ে তুলবো তো, বসিয়ে দিছে।
হ্যাঁ, তাও তো চারজন মিলে ছাড়ালাম, ক্যামেরাম্যান একটু হেল্প করলো বলে, না এত তাড়াতাড়ি হতো না।
হ্যাঁ হ্যাঁ না দা ও বস্ত্রা বের করো, জাল ঢুকো দি। প্রচুর মাছ আজকে, প্রচুর মাছ পড়েছে।
দেবো দেবো মাছ, বড় মাছ,
ঢালো মাছ ঢালো।
মাছ মাছ হয়ে গেছে পুরো।
দেখো মাছ আর মাছ, বাবা।
দেখো মাছ, শুধু মাছ আর মাছ। ভাই এই তেড়ে মাছগুলো না, তেড়ে মাছগুলো বেশি আলাদা করতে হবে।
বন্ধুরা এই হচ্ছে আমাদের মানে খড়ে জাল পাইতে রাখেছি এই মাছ।
হ্যাঁ
মাছ এই যে কতটা হবে তাও দা, কতটা হবে তাও?
হ্যাঁ, ওই 8-9 কেজি হবে।
8-9 কেজি মাছ, তার মানে প্রচুর মাছ। এখান থেকে কিছু মাছ বসির জন্য রেখে দেবো, আর সব আড়তে পাঠাবো, কি বল?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মাছ নষ্ট।
চলো নাকি বসিটা তুলে নিই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এই
হ্যাঁ, বসে তুলে নি মাছগুলো এখন গুছিয়ে।
চল চল।
মাছ এখন একটু সাইড করে দিই, কিছু কাটিয়ে রাখবে না, তুমি একদিক দিয়ে তুলবা, বাবা একদিক দিয়ে গাঁথবে, ভালো হবে না।
হ্যাঁ এই তাবু থাক। হ্যাঁ হ্যাঁ তা করলে হবে।
হ্যাঁ
আর পাইসে মাছগুলো পাইছে নি, এইসব পাইসে মাছগুলো বসে করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, পাশে তার সীতাবাটি।
হ্যাঁ
হ্যাঁ এই যে সীতাবাটি, এই যে ও ধরো মার নাম নিয়ে ধরো দিন,
কাকা চল ধরে দিচ্ছি। হ্যাঁ,
মা মা গো,
মাথায় জল দিও। দাও দাও, টান দাও টান দাও টান দাও।
কখন নৌকো ঘুরে দাও বাঁদিকে। ভাই উঠে গেছে কিনা ধরো।
হ্যাঁ ওই তো পাইসে মাছ।
ওই দেখো পাইসে মাছ, মাছও লাগিছে কাকা আজকে সারা নদীতে। এখন বড় মাছ বাদকে।
হ্যাঁ বসে দেখি না কি বাবা করে মাগো দিস.
হ্যাঁ, ও তুমি এর মাথায় চলে আসো।
হ্যাঁ তুমি চার কাটো হাতে হাতে।
হ্যাঁ, আমি চার কাটতে বসে পাবো। আজকে শুধু সারা রাত ফিশিং হবে।
হ্যাঁ চারের অভাব নেই না। মাছ হয়েছে, মাছ হয়েছে,
মাছ আছে কাকা?
মাছ আছে ভাই? কি
হ্যাঁ মাছ হয়েছে।
কি মাছ?
মাছ, কি মাছ দেখো তো।
ও
আরে কান মাছ, কান মাছ, কান মাছ,
আইন মাগুর তো
কানমাগুর কানমাগুর বাবা।
কান মাগুর।
কাকা, মাছটা কোনো কায়দায় জানতে রাখা যাবে?
ও জ্যান্ত থাকবে পুকুরে ছাড়া যেত, জ্যান্ত থাকতে।
এই হচ্ছে হাড়ি রয়েছে না তো?
হাড়ি কই?
হাড়িতে জানতো জিও রাখি।
প্রথম বউনি ছোট কাইন মাছ দিয়ে।
কাকা কাকা মাছের
তাও দেখো নদীর মাঝখানেও কাইন মাছ বাঁধিছে।
কাকা দাও দাও, এর মধ্যে দাও আপাতত। আমি জল সেচছিলাম, পরে সেচতেছি।
আচ্ছা ঠিক আছে না, তাহলে বউনি হলো।
দাঁড়া।
হ্যাঁ ঠিক আছে, আয় আয় আয়।
হ্যাঁ হ্যাঁ, বউনি হয়েছে। বন্ধুরা বসে পড়লাম কিন্তু মাছের পাহাড় কোপাতে আজকে। এই দেখিস সীতাবাটি প্রথমে কাটবো। ও তা মাছের পাহাড় তো আজকে।
হ্যাঁ মাছের তো ভালো।
একটু বড় বড় চার দেবো, মাথার মাছ পুরো চকচক করবে জলের তলায়।
হ্যাঁ একটু বড় বড় ছাড় দেবা।
এরকম কাটবো আজকে।
ওকে খট্টর দেয় না,
না সারা পাই না।
সাড়া বালি ডাক দিও।
আমি কিন্তু এই গোটা গোটা গাঁথবো আজকে।
গোটা গোটা খয়রা।
হ্যাঁ এই দেখো একদম গোটা গেঁথে দেবো। এই মা মাগো, একদম গোটা চার, মাছ বাদ দিয়ে মোটা।
ঠিক আছে ঠিক আছে।
আজকে কোনো চার কোনো কাটাকাটি চলবে না বেশি।
না সব বড় বড় সাপ।
হ্যাঁ যেগুলো বড় সেইগুলো একটু কেটে দেবে, আর সব গোটা, সব গোটা চলবে।
আয় রে আয় মাছ আয়।
আয় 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 আয়।
আসো আসো আসো।
ভালোই তো মাছ হচ্ছে।
দাদু তাহলে আজকে সারা রাত মাছ ধরতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, সারারাতই ধরবো।
মাছ হয়েছে? তোলো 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 তোলো। কি মাছ?
সাঁতাতে সাঁতাতে।
সাঁতাইতে সাঁতাইতে
সাঁতাইতে?
ওরা কিসে খাইছো?
কাঁকড়ায়?
কিসে ধরিল কাঁকড়া ফাকড়া
কাঁকড়ায় ধরেছে।
সময় বলবে আজকে কথা।
কেন কিন্তু জ্যান্ত সাঁতাইতে।
জানতো আছে না মরে গেল।
হ্যাঁ আমি জানতো, আমি জানতো,
কাঁকড়ায় খাইছে তাও জানতো।
ও আমার রাহেল।
হ্যাঁ আমি জানতো কাঁকড়া খেয়ে গেছে তাও জানতো, নড়তেছে।
একদম।
কোন দেবো? হ্যাঁ মাছ আছে,
তোলো তোলো কাকা।
মাছ হয়েছে? কি মাছ?
টেপা মাছ আইছে।
ট্যাপা ট্যাপা।
হেলছে দেখো কত সুন্দর।
টান দিতে দেখেছেন? বাবা কি তেজি
একটা নৌকোর পরে ছাড়া দেখি, ছাড়া একটা ছাড়া নৌকোর পরে দারুণ কালার।
খেলা করতে দেখো শুধু, কালারটা দেখো শুধু। ধরো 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 ধরো,
এদিকে আয়। পেট ফুলো, পেট ফুলো। ট্যামাস এটা কিন্তু অন্য অন্য প্রজাতির বলো গা।
হ্যাঁ হ্যাঁ অন্য
দারুণ কালার, পুরো গোল্ডেন সোনার মাছ।
ছেড়ে দাও ছেড়ে দাও,
যাও একটু খেলা দেখাবো। হ্যাঁ
অত কাছে না, একটু দূরে দূরে।
ও তোলো তোলো
মাছ আছে আবার।
মাছ হয়েছে?
কাকা।
তোলো তোলো তোলো।
দেখো সেই আবার আবার টেপা
কি আবার দেখো অবস্থা।
টেপা টেপা।
কি হচ্ছে? ট্যাপাই বাদ দিছে।
আজকে কি ট্যাপার খা বললে? দেখো পেট ফুলে দিয়েছে কি।
এই যে ফুলেছে, ঢোল হয়েছে, ঢোল ঢোল।
এটা ভালো ফুলেছে। আসো আসো,
টেপা ভর্তিছে, অন্য কোনো মাছ কই?
পুরো পেট ফুলে গেছে।
আগো দে দে, অন্য মাছ দে রে, অন্য মাছ দে, শুধু ট্যাপা দিস না।
যা এটা ভাসবে বন্ধু। ফুটবল
ফুটবল
ওই চলে এসেছে।
মাছ হয়েছে? কি মাছ?
ভোলা।
আইছে, এই বাচ্চা হলো আইছে।
মাছের কোনো দেখা টাকা নেই, এই ভোলা ছোট। তারপরে কিটা ধরিল মনে হয়।
কেউ একটু কাটাকাটি করেছে, মাছটা খাইয়ে ফেলাইছে।
মাছের বড় কোনো মাছই সারা যায় না।
সারা গাঙে যদি জাল মাছ
উঠে গেল কাকা?
মাছ হয়নি আর?
না মাছ নেই, কি হলো কি জানি।
এই তো আর
প্রথমে একটা কাইন মাছ পড়লো, ভাবলাম মনে হয় মাছ হবে, কোনো মাছই নেই।
হ্যাঁ
জোয়ার হয়ে গেছে কতটা। দাদাও তো বসে পেরে গাইতে ফেলেছে,
হ্যাঁ,
হ্যাঁ ওই তো আগা
আর অল্প কটা।
আর 10-12টা আছে
মাথা একদম।
আজকে সব তো দেখি গোটা খয়রা, সব গোটা গাতিস, চার বেশি তাই।
আজকে চার দিছি একদম।
বাবা। এখনো চার দেখো যা রয়েছে না, এখনো যদি গোটা দেই তা আর একটা ফেলতে পারবো।
হুম বাবা,
মানে গুনতিতে 1000-এর উপরে মাছ বাঁধিছে।
না না ওই কটা গাইতে রাত্রে খেপটা ফেলাই দিই মামার মার নাম দিয়ে।
হ্যাঁ মা নাম করে দেই,
আরে মাছ কি করবা, কি আর তো দিয়ে আসবা এখন ডাইরেক্ট?
এখন তো আবার বন্ধ। কটা বাজে বলো?
কটা বাজে দেখো তো একটু, খোলা মোলা আছে নাকি, ফোন টোন করে দেখো,
10:30।
ফোন টোন করে দেখো।
যদি হয় তাহলে আড়তে দিয়ে আসি, মাছ কটা নষ্ট করে।
আর যদি খোলা থাকে তাহলে চলে যাবো, অসুবিধা নেই।
হ্যাঁ আগে মাছ কটা দিয়ে আসি, তারপরে
হ্যাঁ তারপরে বসে বল।
10:30 বাজে, 10:30 বাজে, দেখি ফোন করে।
বসি ফেলবো ওখানে। দেখো ফোন করে দেখো আছে নাকি আড়তে।
আর হ্যাঁ, 1 টাকা আইফোন জেতার জন্য ডাউনলোড করুন My11 Circle, link ডিসক্রিপশনে দেওয়া আছে।